হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সকলে খুবই ভালো আছো। আর আমি খুবই সরি, কারণ আমার সত্যি অফিসের অনেক চাপ আছে কাজের, যার জন্য আমি রেগুলার ট্রেডিং করতে পারতেছি না, আর এর কারণেই তোমাদের ভিডিও আপলোড করতে পারতেছি না। তো দেখো, লাস্ট 17 তারিখে আমি ট্রেড করছি, 18, 19 এই দুই দিন আমি ট্রেড করতে পারি নাই। আজকে হলো 20 তারিখ। তো আমি আজকে একটা গুরুত্বপূর্ণ তোমাদের বিষয় শিখাবো যে ট্রেডিংয়ের রুলস, কিভাবে ট্রেডিং স্টার্ট করা বা সেশন তোমার স্টার্ট করার আগে কীভাবে রুলস সেট করতে হয়। সেটা হলো, যেমন আজকে আমি ফিক্সড করছি মনে মনে, এই যে এখন আমি বসছি, দেখো মার্কেট দেখতেছি, আমি ফিক্সড করছি আজকে আমি 3টা ট্রেড প্লেস করব, এর বেশি আমি একটা ট্রেড প্লেস করব না। এই যে আমি এখন এই যে তোমাদের ট্রেডিং শুরু করার আগে তোমাদের এই কথাটা যে বললাম, এমন তোমার নিজেকে নিজে দেওয়ার একটা কথা বলতে হবে ট্রেডিং শুরু করার আগে প্রতিদিন। তুমি যদি রেগুলার ট্রেড করো একদম প্রতিদিন, তোমার নাম যেই হোক তুমি নিজেকে বলবা, এই আর কি তোমার নামকে বলবা যে এই শোন, তুই আজকে 3টা ট্রেড নিবি, এর বেশি একটা ট্রেড নিবি না, যাই মনে হয় তাই হয়ে যাক। বা মনে করো তোমার নাম একজন কি বলবো, মনে করো কত নামই তো আছে, যাই হোক মনে করো তোমার নাম সাথিল, তো বলবা কি সাথিল আজকে তুই যাই মনে হয় তাই হয়ে যাক, 3টার বেশি ট্রেড প্লেস করবি না। সাথিল, রফিক আর কি, যার যেমন নাম আছে এমন। তো আমার একটা ফ্রেন্ড আছে, ওর নামই বললাম, তো সাথিল। তো বলবা এরকম যে নিজেকে বলবা যে সাথিল তুই আজকে 3টার বেশি ট্রেড প্লেস করবি না, যা আমি মনে হয় তাই হয়ে যাক, আজকের তুই 3টার বেশি ট্রেড প্লেস করবি না। এই যে তুমি নিজেকে দিয়ে একটা কথা বললা ট্রেডিং শুরু করার আগে, এই কথাটা তোমার রাখতে হবে। এইটাকে বলে ভাই নিজের ইমোশনের সাথে বা নিজের সাথে নিজের লড়াই, যে তুমি নিজেকে যে একটা কথা দিছো এই কথাটা তোমার রাখতে হবে। তো আমি বলি এটা অনেক ভালো হবে যদি তুমি নিজেকে এভাবে বলতে পারো যে নিজের সাথে নিজে কথা বলবা, এটা অনেক ভালো একটা জিনিস, ইমোশন কন্ট্রোলের ক্ষেত্রে কাজে লাগে। তো আমি বলবো যে নিজের সাথে নিজে কথা বলবা, নিজেকে বলবা তুই আজকে এটা করবি না, তুই এই ভুলটা করবি না, তুই আজকে এই জিনিসটা করবি। এই সব কথা নিজেকে যখন তুমি নিজে বলবা, এটা অনেকটা হেল্প করে আমাদের ইমোশনকে কন্ট্রোল করার জন্য। তো আমি দেখি মার্কেটে ভালো অপরচুনিটি পাইলে আমি অবশ্যই ট্রেড করব। তো আজকে আমি নিজেকে প্রমিস করছি আমি 3টার বেশি ট্রেড প্লেস করব না, উইন হোক লস হোক। তো আমি $10 করে 3টা ট্রেড প্লেস করবো আজকে। তো আচ্ছা, আমরা ওয়েট করি ভালো অপরচুনিটির জন্য। আর আমি যে তোমাদের এত সময় একটু কথা বললাম, যেটা যে নিজের সাথে কথা বলতে হবে, নিজেকে যে প্রমিসটা করবা ওইটা তোমরা অবশ্যই সবসময় রাখার চেষ্টা করবা। আচ্ছা, তো আমরা এখন ভালো অপরচুনিটির জন্য অপেক্ষা করি, ভালো লেভেল পাইলে ওইটা ব্রেকআউট হলে একটা ট্রেড। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এইখানে আমাদের একটা ভালো অপরচুনিটি আছে, যে এখানে ভালো একটা লেভেল আছে, আমাদের একটা রেজিস্ট্যান্স লেভেল আছে এখানে।
একবার, দুইবার, তিনবার কিন্তু মার্কেট এসে এই করছে, রিট্রেসমেন্টের যায় না, আমাদের লেভেলটাকে ব্রেকআউট করে নাই। আচ্ছা, এটা যদি আমাদের লেভেলটাকে ব্রেকআউট করতেছে এই ক্যান্ডেলটা, যদিও আপ ট্রেন্ডে আছে মার্কেট, তারপর আমরা রিট্রেসমেন্টের জন্য একটা ডাউনে ট্রেড প্লেস করব। আচ্ছা ঠিক আছে, আমি এখানে $10, আচ্ছা বলতে না বলতে মার্কেট আমাদের নিচে চলে আসছে, কারণ কি এখানে ভালো একটা স্ট্রং লেভেল আছে ভাই। তিনবার মার্কেট এই লেভেলটাকে ফলো করছে, ওইখানে লেভেলে যা টাচ করে চলে আসে, কিন্তু ভালো মতো ব্রেকআউট করে নাই। কিন্তু এই যে গত ক্যান্ডেলে এটাকে ব্রেকআউট করছে দেখে আমরা রিট্রেসমেন্টের জন্য একটা ডাউনে ট্রেড প্লেস করছি। আর যদিও এখানে একটা আপ ট্রেন্ড চলতেছে, তারপরেও আমরা আমাদের যে স্ট্র্যাটেজি আছে, আমাদের যে লেভেলটা আমরা রিট্রেসমেন্টের যেই লেভেলে ট্রেড করি আমরা একদম সেম কিন্তু ফলো করছি, কিন্তু দেখা যাইতেছে আমাদের ট্রেডটা লসে যাইতেছে, আর 16 সেকেন্ডের মতো বাকি আছে। তো আমার অ্যানালাইস অনুযায়ী আমার অ্যানালাইস ঠিক ছিল, আমার যে স্ট্র্যাটেজি বলো আমি সেটা ফলো করে ট্রেড করছি। এখন যদি এটা লস হয়ে যায় কিছু করার নাই, তবে আমার ইচ্ছা ছিল প্রথম ট্রেডটা উইন হওয়ার পসিবিলিটি ছিল। তো আমাদের ফার্স্ট ট্রেড আজকে লস হইল, কারণ আজকে 20 তারিখে দেখো আমাদের প্রথম ট্রেডটা এটা, তো প্রথম ট্রেডটা আমাদের লস হইছে। এর জন্য আমি বড় অ্যামাউন্টের ট্রেড নিতে চাই না, কারণ বেশি অ্যামাউন্টের ট্রেড নিলে আমি দেখছি আমার লস হয় বেশিরভাগ সময়। এর জন্য আমি সবাইরে সব সময় বলি ভাই, সব সময় $1, $2, $3 এমন অ্যামাউন্টে ট্রেড প্লেস করবা, কারণ যখন তুমি কম অ্যামাউন্টে ট্রেড প্লেস করবা তোমার ইমোশন কন্ট্রোলটা কম আসবে, তোমার ট্রেডিং দেখবা তোমার ট্রেডিং জার্নিটা খুবই ইজি হয়ে যাবে। যখন তুমি $1 $2 ট্রেড করবা তোমার ট্রেডিং লাইফটা সত্যি আর কি কি বলবো ভাই, একদম স্মুথ হয়ে যাবে। আর যখনই তুমি দেখবা কি আমি একসাথে $10, $20 বা $5 ট্রেড নিবা, আমি গ্যারান্টি দিতে বলতেছি 10 বার যদি তুমি বড় অ্যামাউন্টে ট্রেড নাও, দেখা গেলো তোমার $20 লস হয়েছে, তুমি কি করবা ওই $20কে রিকভারি করার জন্য যখন ওই একটা ট্রেডে $20 ইনভেস্ট করবা, 90% ক্ষেত্রে তোমাদের ওই ট্রেডটা লস হবে। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি যে 90% ক্ষেত্রে তোমাদের ওই ট্রেডটা লস হবে। ভাই ব্রোকাররাও তো তোমার কাছ থেকে টাকা ইনকাম করার জন্যই তো বসে রয়েছে, তাই না? তো ওরা তো এমনই চায়, ওরা $1 $2 করে প্রফিট দেখায়, প্রফিট দেখায়, এভাবে তুমি কে $5-10 প্রফিট দিবে? তখন তোমার বুঝতে হবে যে মার্কেট আমার সাথে গেম খেলতেছে, যে ওরা আমাদের $5-10 প্রফিট দেখায় পরে আমাদের লস করবে। ভাই মার্কেট তো লস করানোর জন্য বসে রয়েছে। আচ্ছা এইখানে আমি একটা আপের জন্য একটা ট্রেড প্লেস করব। আচ্ছা ঠিক আছে, তো এখানে আমি আপের জন্য কেন ট্রেড প্লেস করছি আমি বলতেছি। আরে ভাই এখানে 1.5 মিনিটের আমার ট্রেড প্লেস হয়ে গেছে, কেমনটা লাগে। তো আমি এখানে কেন ট্রেড প্লেস করছি, এখানে দেখো দুইটা গ্রিন হয়েছে একটা রেড, দুইটা গ্রিন হয়েছে একটা রেড। তো আমার কাছে মনে হয় এখানে আর একবার দুইটা গ্রিন হবে। আমি জাস্ট প্যাটার্নের ফলো করে এখানে ট্রেড প্লেস করছি যে দুইবার কি দুইটা গ্রিন হয়েছে, আমার কাছে আবার মনে হয়েছে যে তৃতীয়বারও দুইটা গ্রিন হবে। তো এখানে দুইটা গ্রিন হয়ে গেছে অলরেডি, বাট আমার একটা 1.5 মিনিটের ট্রেড লাগিয়ে গেছিলো। তারপরে মনে হইতেছে উইন হবে, কারণ আমাদের ফেভারেই আছে, সেফটি মার্জিনে ট্রেড নেওয়া হয়েছে। আমি খেয়াল করি নাই যে ওটা 30 সেকেন্ডের নিচে চলে আসছিল ট্রেডটা। জাস্ট এখানে আমি প্যাটার্ন ফলো করে ট্রেড করছি, এখানে কোনো লেভেল টেবেল এইগুলো কোনো কিছু ফলো করি নাই আমি। তো এটা আমার আজকে দ্বিতীয় ট্রেড চলতেছে। আমি আর মাত্র একটা ট্রেড প্লেস করব, উইন হোক লস হোক আমি আজকের মতো মার্কেটে আর ট্রেড করব না। আবার নিচে আসে কেন রে ভাই? আচ্ছা আর 9 সেকেন্ড বাকি আছে, একটু পরে যাও, একটু পরে। আচ্ছা আচ্ছা ওকে ওকে। তো আমাদের দ্বিতীয় ট্রেডটা উইন হয়েছে, বাট জানের কিছু নাই, দম বেরোয় যাইতেছিল। তো $10 কাছে এখন আমি বলতেছি $10 জন্য কেন, এটা লস হলে কিন্তু আমার $20 লস হয়ে যাইতো, কারণ $10 লস ছিল, এখন $10, 10 না $9 মতো প্রফিট হয়েছে। তো তাও আমি আজকে $1 মতো এখন লসে আছি। তো আর মাত্র আমি একটা ট্রেড প্লেস করব, উইন হোক লস হোক কোনো ম্যাটার করে না। তবে আমি আর লাস্টের ট্রেডটা আমি ভাবতেছি অনেক ভেবে চিন্তে একটু সময় নিয়ে করব, কারণ প্রথম ট্রেডটা আমার আজকে লস হয়ে আমার মনটা ভেঙে গেছে, কারণ ওইটা আমার ভালো একটা লেভেল ছিল, তো ওই ট্রেডটা উইন হওয়ার কথা ছিল আমার। তো একটা উইন একটা লস, সরি প্রথমটা লস ছিল, দ্বিতীয়টা উইন হয়েছে। তো তৃতীয়টা যদি ভালো অপরচুনিটি পাই তখন আমি ট্রেড প্লেস করব। আর আরেকটা কথা আমি যেটা বলতেছিলাম যে ভাই মার্কেট তোমাদের লস করানোর জন্য বসে রয়েছে, বাট ওরা তোমাদের লোভ দেখাবে যে হ্যাঁ এখন আমি তোমাদের প্রফিট দিতেছে দিতেছে দিতেছে, বাট তোমার বুঝতে হবে যে ও আমাকে এই পর্যন্ত প্রফিট দিছে ঠিক আছে, কিন্তু ও এখন আমার লস করানোর চিন্তা করতেছে। মার্কেটে এমনভাবে চিন্তা করতে হবে যে হ্যাঁ প্রফিট তুই আমারে দিছোস, লোভ দেখাইতেছোস, আমি প্রফিট নিয়ে মার্কেট থেকে চলে যাব। যখনই বেশি লোভ করতে যাবা ভাই তখনই কিন্তু তুমি লস খাইবা। লস বলতে কি ক্যাপিটাল জিরো করায় ফেলবে মার্কেট তোমাকে। ব্রোকাররা এমনই, প্রথমে লোভ দেখায়, প্রফিট দেখায়, লাস্টে লস করে। বাট তোমার ওই যখন তোমাদের লোভটা দেখাবে, ওই লোভটার যেইটুকু দিবে তোমাদের ওইটুকু নিয়ে থাইমে যাইতে হবে। তো এটা যেদিন করতে পারবা, এই বুদ্ধিটা যখন তোমার মাথায় আসবে তখন তুমি ভালো কিছু করতে পারবা। তো আজকের মতো এটুকুই ভাই, আমি এখন আর না, একটু পরে ট্রেড নিব। তো ভালো থাকবে সবাই।